আল্লাহ ওনাকে জামানার মুজাদ্দেদ করেছে, আলহামদুলিল্লাহ বল। মানেন আপনারা, দাদা হুজুর ভালোবাসেন আপনারা, নীতি ঠিক করে পাঁচ হুজুরকে মানে, আব্বা জান চাচা যান মুরব্বী হুজুরগুলিকে মানেন, ভালোবাসেন, মজবুত। সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা, সানাউল্লাহ সিদ্দিকীর ব্যবহার, সানাউল্লাহ সিদ্দিকীর আখলাক চরিত্র যদি মনে হয় খারাপ, নোংরা, আমার থেকে দূরে থাকেন, আমার থেকে দূরে থাকে। সানাউল্লাহ সিদ্দিকীর তিনটে কথার জন্য ফুরফুরা শরীফে যাওয়া বন্ধ হবে কেন? আমার জন্য ফুরফুরা শরীফে গিয়েছিলে? না না, আল্লাহ আল্লাহর রাসূলের খাতিরে মুজাদ্দিদুজ জামানকে ভালোবেসে গিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার জন্য বন্ধ হবে কেন? যদি মনে হয় এই হুজুরটা চলাফেরাটা উল্টো পাল্টা, দূরে থাকে। ফুরফুরা শরীফের সম্মান শেষ, সম্মান শেষ, আমার জন্য সম্মান হয়েছে। জানাদের জন্য আল্লাহ ফুরফুরা শরীফের ইজ্জত দিয়েছে, আল্লাহ পাক তানাদের খাতিরে আল্লাহ কায়েম রাখবেন। জোরে বলে, ফুরফুরা শরীফের ইতিহাসটা নতুন নয়, সাড়ে সাতশো বছরের ইতিহাস। ফুরফুরা শরীফ সাড়ে সাতশো বছরের ইতিহাস। আমার দাদু সেই মেদিনীপুর টাউনে শুয়ে আছে, হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ, জানার নামে মেদিনীপুর জেলা হয়েছে। মাদানী নগর বা মাদানীপুর থেকে মেদিনীপুর আমার দাদুর নামে জেলা। হযরতে হাজী মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ, উনি মুরিদ ছিলেন মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকি সিরহিন্দি রহমাতুল্লাহ, আরবির এক হাজার শতাব্দীর মুজাদ্দিদ। বাদশাহ আকবর লিখেছিল দ্বীনে এলাহি, বাদশাহ আকবর দ্বীনে এলাহি লিখেছিল। মুজাদ্দিদিয়া তরিকার ইমাম খলিফাদের নিয়ে মুরিদদের নিয়ে ওর বিরুদ্ধে সংগ্রাম চালিয়েছেন, সব ধরে জেলের মধ্যে বন্দি করে দিয়েছিল। জেলে জেলে গভীর রাত যখন হতো তো হুজুর খলিফাদের নিয়ে এই জেলের দরওয়াজার কাছে দাঁড়াতে, আল্লাহ পাকের হুকুম, জেলের তালাগুলি সব অটোমেটিক খুলে যেত। জেলের বাইরে যেতেন, জিকির আজগার করতেন, আবার রাত শেষ হবার আগে জেলের দরওয়াজা টপকে দাঁড়াতেন, আল্লাহ পাকের হুকুম, জেলের দরওয়াজা তালাগুনি আবার অটোমেটিক লেগে যেত। জোরে বলো সুবহানাল্লাহ। মুজাদ্দিদিয়া তরিকার ইমাম হুজুরের তৃতীয় সাহেবজাদা কাইয়ুমে সানি হযরত মাসুম রব্বানি, হযরত মাসুম রব্বানি রহমাতুল্লাহ, ওনার মুরিদ ওনার খলিফা ছিলেন আমার দাদু মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ।
ওনার খলিফা ছিলেন। দু ভাই, আমার আর একটা দাদু হুগলি সীতাপুরে শুয়ে আছে, হযরত আবু আব্দাল শাহ রহমাতুল্লাহ। এই দুজন মিলে দিল্লি যাচ্ছেন হুজুরের কাছে মুরিদ হবে। আর দেশের বাদশা বাদশা শাহজাহান হুজুরের দরবারে অপেক্ষা করছেন মুরিদ হবে বলে। হুজুর খবর পাঠাতে যাও, বাদশাহকে অপেক্ষা করতে বলো। बंगाल से दो शेर आ रहा है, बंगाल से दो शेर आ रहा है, उसको पहले आने दो। দুজনে গেলেন, মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি আমার দাদুকে ডাকলে, বাদশা শাহজাহান এই দুজনকে নিয়ে হুজুর মুরিদ করলেন। আবু আবদাল শাহ রহমাতুল্লাহ আমার আর একটা দাদু, ওনাকে বললেন তুমি বিহারের ফুলওয়ারি শরীফে চলে যাও, তুম ফুলওয়ারি শরীফ মে চলা যাও, বিহার। তোমার মুরিদে এটা আল্লাহ ওইখানে লিখে রেখেছেন, আমার কাছে নয়। এই দুজনকে মুরিদ, বাদশা শাহজাহান দেশের বাদশা আমার দাদুকে বললেন, পীর ভাই আপনি এই এত বড় এলাকা, বিস্তীর্ণ এলাকা, আপনি পূর্ব ভারতের দায়িত্বটা আপনি পালন করেন, পূর্ব ভারত দেশটা আপনি ওই পাটটা আপনি চালান, পূর্ব ভারত তৎকালীন যুগে। আমার দাদু বললেন, এই কাজটা আমার নয়, এ কর্ম আমার নয়, আপনি যা করছেন ওটা আমার নয়। পীর ভাইকে খুশি হয়ে কয়েক হাজার বিঘে সম্পত্তি খালি হাদিয়া করেছিল। মেদিনীপুর টাউনে যা আছে, কলেজ বলেন, জেলখানা বলেন, হসপিটাল বলেন, ওই চত্বরটা সব আমার দাদুর জায়গা। দেশের বাদশা ওনাকে উপঢৌকন হাদিয়া দিয়েছিল। বললেন না সুবহানাল্লাহ। ফুরফুরা শরীফের ইতিহাস নতুন নয়। যদি মনে হয় এটা চলাফেরা খারাপ, দূরে থাকেন। গাল দিচ্ছেন, কে শিখালো গাল আপনাদের? গালটা ভালো না খারাপ? বলে গাল ভালো লোক দেয় না খারাপ লোক দেয়? আপনি দিলেন, কে শেখালো আপনাকে গাল? পীরের আওলাদ গুলোকে গাল দিচ্ছেন, পীরের আওলাদ অনেক দূরে, আলেম উলামা ইমাম মুফতি মুহাদ্দিস মুআজ্জিন, কেন গাল দিলেন? কেন গাল দিলেন? আলেম উলামা ইমাম মুফতি মুহাদ্দিস অনেক সম্মান আলা, ইসলামে একটা সাধারণ লোককে গাল দেওয়াটা উচিত নয়। আল্লাহর রাসূল বলেছে, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, সিবাবুল মুসলিমে ফুসুকুন, সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানকে গাল দেওয়াটা হচ্ছে ফাসিকি, দেবেন না। যদি এটার দ্বারা অন্যায় হয়ে যায়, আল্লাহ আদালতে কিন্তু বিচার আমাকে দিতেই হবে, পালাবার রাস্তা নাই। কিছু বুঝছেন না? বোঝেন? পালাবার যাব কোথায়? অন্যায় যদি হয় হিসাব আমাকে দিতেই হবে।
না ভুল বলছি? আপনি গাল দিচ্ছেন কেন? দেবেন না, খারাপ জিনিস। ভালো লোক গাল দেয় না, গালটা খারাপ, নোংরা ভাষা, নোংরা। আমরা তো আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, আমাদের জবান থেকে গাল বার হবে কেন? ঠিক না ভুল বলছে? আমাদের জবান থেকে গাল বার হবে কেন? কাউকেই গাল দেবেন না, কাউকেই দেবেন না। কেন গাল দেবেন আপনি? খবরদার, এই ভুলটা করবেন না। মানে ঠিক করেন না তো হুজুর ভালোবাসেন, মজবুত। আল্লাহ পাক আমাদের জামানার মুজাদ্দিদ মিলিয়েছে। জোরে বলে, জোরে বলা গেল না? আল্লাহ পাক আমাদের আলা মাকামের একজন আলেম মিলিয়েছে। জোরে বলে। আল্লাহ পাক আমাদের আল্লাহর ওলি মিলিয়েছে। জোরে বলে।
চল্লিশটা বছর বয়স হয়ে গেল। ও যুবক, ও আমার মুরব্বি বাপ, আল্লাহর ওলি, আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ঘুমিয়ে আছেন। গভীর রাত্রিরে স্বপ্নের মধ্যে দেখেন, খবের মধ্যে দেখেন যেন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ কে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে আছেন, একটা উঁচু জায়গায় দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবী তাশরীফ খানা এনে দেন, আল্লাহ নবী ডাক দিয়ে দিলেন, আল্লাহ নবী ডেকে নিলেন, ও সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী আমার সামনে চলে আসো, আমি নবী আমার কাছে চলে আসো। আল্লাহর ওলি আমার আপনার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি যেন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সামনে চলে গেলেন, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন। ও যুবক, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও উম্মত সিদ্দিক আকবরের আওলাদ, আমি নবী নিজে হাতে করে খেলাতে আবাই, খেলাতে আবাই, খেলাতে আবাই, আমি রাসূলুল্লাহ তোমাকে নিজে হাতে করে তোমার বংশীয় সম্মানীয় জামা খারাপ আমি নবী নিজে হাতে পরিয়ে দিলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
চল্লিশ বছর বয়সে খব দেখেছে নবী পাক স্বপ্নে একটা জামা পরিয়ে দিলেন, খিলআতে আবাই, বংশীয় সম্মানীয় জামা, বংশীয় সম্মানীয় জামা নবী পাক নিজে পরাচ্ছেন। জোরে বলে। বুখারী শরীফ সহ সিয়াসিত্তার কিতাব সহ বিভিন্ন হাদিস শরীফের কিতাবে আমাদের নবী বলেছেন, মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে সত্যি দেখলো। কেন? আমার চেহারা ইবলিশ নিতে পারে না, যে দেখলো সে আমাকেই দেখলো। জোরে বল।
দাদা হুজুর কেবলা তিনি বলছে আমাকে নবী পাক স্বপ্নে জামা পরিয়ে দিয়েছে। জোরে বললেন না? আল্লাহর রাসূল বলেছে মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে আমি নবী আমাকে মিথ্যা বলল সেজন্য নিজের জায়গাটা নিজের জাহান্নাম ঠিক করলো। মনে হয় দাদা হুজুর নবী পাককে মিথ্যা বলে দিলেন। জামানার মুজাদ্দিদের উপর এই চিন্তাটা আপনারা করেন, কথা বলছেন না কেন? মজবুত হন, মজবুত হন। ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, মুরব্বীরা ভালোবাসা ঠিক করে একটা করে গোল জামা আপনারা তৈরি করবেন। গোল জামা, কলাট হবে না, গোল গলা কলাট হবে না। এই ঘন্টি আর এই নেট, ঘন্টি নেট গোল জামা, নেসফু সাক, হাঁটু আর পায়ের গাঁটের মাঝখানে একটা করে গোল জামা করবেন। আস্তাগফিরুল্লাহ, ভুল ব্যাখ্যা করবেন না যে ফাড়া পাঞ্জাবিতে নেওয়া যাবে না, নাউজুবিল্লাহ, এটা কিন্তু আমি বলিনি, আর ওটা আমি বলতে পারিও না, আল্লাহ নারাজ হয়ে যাবেন। ওটা আমি বলিনি আর বলতে পারিও না। একটা করে গোল জামা আপনারা করবেন। জুম্মার দিন যাচ্ছেন, গোল জামা পরে মসজিদটাই যান, গেঞ্জি পরে মসজিদে গেলেন, কে শিখাল আপনাদের? কিছু বুঝতে পারছেন না? যখন বিয়ে বাড়ি যান তখন তো লুঙ্গি আর এইটুখানি হাতারা গেঞ্জি পরে যান না তো, তখন দামি দামি ড্রেস হচ্ছে কেন? না পরিবেশ। মসজিদে ঢোকার একটা ইবাদত করার একটা সুন্নতের লিবাসের একটা প্রয়োজন, ঠিক না ভুল বলছি? বাজারে গেলেন গেঞ্জিটাকে ইন করে গেলেন কেন? কেন বাজারে যায় একটা স্ট্যান্ডার্ড ব্যাপার একটা, তখন সাজুগুজু করে গেলেন, মসজিদে অমন করে গেলেন কেন? মসজিদে ঢোকার একটা আদব নাই, ইবাদতের একটা সৌন্দর্য নাই। কি বলছেন? একটা গোল জামা করবেন, জুম্মার দিন যাচ্ছেন গোল জামাটা পরে যান, ওয়াক্তে নামাজে যাচ্ছেন গোল জামা পরে যান। কেন নামাজ পড়েন না? কি ব্যাপার আমার যুবক ভাইগুলো কেন নামাজ পড়েন না? নামাজ নামাজ নামাজ, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। সুবহানাল্লাহ বলেন। as-সালাতু ইমাদুদ্দিন, আলহামদুলিল্লাহ বললেন না? বাইনাল আবদ বাইনাল কুফ তারকুস সালাত, বাইনাল আবদ বাইনাল কুফ তারকুস সালাত। একটা মুমিন একটা কাফের, এই দুজনের মধ্যে পার্থক্য যেটা নামাজ।
কেন নামাজ পড়েন না? মসজিদে পাশে বসে বসে গল্প করছেন, মনটা চাই না মসজিদে গিয়ে নামাজটা পড়ি। বান্দা বান্দি যখন সেজদায় থাকে ওই সময়টা হলো বান্দা বান্দি আর আল্লাহ পাক সব থেকে নৈকট্য সময় হলো সেজদার সময়টা। জোরে বলে। মেয়েরা, মায়েরা, বোনেরা, মহিলারা নামাজি হন, ভাইরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা নামাজি হন, নামাজি হন, নামাজ ছাড়া যাবে না। আল্লাহ আমাদের যুবক ভাইগুলোর মনগুলিকে আল্লাহ নরম করে দেন। আল্লাহ আমার বোনগুলি মনগুলিকে নরম করে আল্লাহ দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকের দ্বারা আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজটাকে আল্লাহ কায়েম করিয়ে নেন। বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নামাজ পড়বেন, জলসা মাহফিলে বসছেন, গোল জামাটা পরে বসেন, ফুরফুরা শরীফে যাচ্ছেন গোল জামা পরে যান। এখনো ফুরফুরা শরীফে প্যান্ট শার্ট পরে গিয়ে ঘুরছেন। এই দুঃখের কথাটা কাকে বলবো? ওটা পার্কে ঘুরতে যাননি, ওটা আল্লাহ ওলির দরবারে গেছেন। ঠিক বলছে না ভুল বলছে? বাসে গেলে, ট্রেনে গেলে, গোল জামা, লুঙ্গি আর পাজামা একটা ব্যাগে ঢুকিয়ে না ফুরফুরা শরীফে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে না, গোল জামা পাজামা কি লুঙ্গি পরে দরবারে ঘুরে নামাজ করলেন, কবর জিয়ারত করলেন, হুজুরদের সঙ্গে মোলাকাত করে আবার যখন ফিরে আসবে ড্রেসটা চেঞ্জ করে এটাকে ফের গুছিয়ে ব্যাগে ঢুকে আবার বাসে গিয়ে ট্রেনে করে চলে আসবে। কথা ঠিক? কথা বলবো না, একটা গোল জামা করবেন, ভুল করবেন। আল্লাহ সকলকে তৌফিক দেয়। বলেন আমিন, বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজমির শরীফে যাওয়ার লোক আছে এখানে? আজমির শরীফে যাওয়ার লোক নাই? আজমির শরীফ হেঁটে হেঁটে গেলে কি বলে? तुम पुरपुरिया गो, तुम पुरपुरिया हो, फोन ना ही लेता हो, चादर नहीं चढ़ाता हो, सेजदान, तुम पुरपुरिया हो, अंदर मत आओ, जाओ बाहर जाओ, बाहर जाओ, जाओ वहां जाके जियारत करो। तुम क्या करते हो? फोन नहीं लेता हो, चादर नहीं चढ़ाता, सेजदा नहीं करते हो, तुम पुरपुरिया हो, जाओ जाओ उधर जाके जियारत, तुम तो ये सब नहीं करते हो। কথা বলে না, বলে না, বলে तुम पुरपुरिया हो। আমাদের হাঁটা দেখে বুঝে যায় হক দরবারের হক পীরের হক মুরিদ এরা এগুলো করে না। জোরে বলে। আর ফুল দি, আর ফুল দি, চাদর দি, সেজদা দি, সেজদা চলবে? নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। আল্লাহ পাক দ্বিতীয় কাউকে এমনি সেজদা দিয়াটা হলো হারাম। ইবাদতের উদ্দেশ্যে আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে সেজদা করাটা হলো শিরক। এমনি সেজদা হারাম, ইবাদতের উদ্দেশ্যে সেজদা দেওয়াটা হলো শিরক। আল্লাহ পাক ছাড়া দ্বিতীয় কাউকে সেজদা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার আল্লাহর জন্য। জোরে বলে, জোরে বলবেন না? জোরে বলা গেল না?
তারাগার পাহাড়ে উঠেছেন, তারাগারে পুরপুরিয়া হো, इधर आओ इधर आओ, एखान का शरीफ यहाँ पे बैठ जाओ, एखान का शरीफ आप के हजरत ने बनाया है, पुरपुरा शरीफ हुजूर ने बनाया है खान का शरीफ, ये जो देख रहे हैं ना, आप के हजरत ने बनाया। यहाँ पे बैठ जाइए, इत्मीनान से जियारत कीजिए, कोई डिस्टर्ब नहीं करेगा। और और जाने का वक्त हम लोग को कुछ कुछ हादिया दे के जाइए। खान का शरीफ आप के लिए आप के हजरत ने बनाया है, यहाँ पे बैठ जाइए, यहाँ से जियारत कीजिए। বলে না, বলে না, বলে না, ওরা আমাদের দেখেই চিনে ফেলছে। এরা ফুল দেয় না, চাদর দেয় না, সেজদা করে না, এ কাওয়ালি করে না, গান করে না, লাচালাচি করে না, এরা এগুলো করে না। জোরে বলে, জোরে বলে। সেই দরবার, সেই আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ, মোহাব্বতটা ঠিক রাখবেন। তিনটে ফেসবুকের ভিডিও দেখে হই হই করছে, ওকে চেনে? কার ইউটিউবের দুটো ভিডিও দেখে হই হই করছে, ওকে জানেন? ছুটছে ছুটছে ছুটছে। আপনার দাদু, আপনার নানা, আপনার বংশের মুরব্বীরা, আপনার চাচা, আপনার আমার বংশের মুরব্বীদের পিছনে ছুটেছে। আল্লাহ দ্বীন শিখেছে, আল্লাহ শরিয়ত শিখেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা শিখেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামাদের পিছনে ছুটে এই জমিনে সুন্নিয়াতের ঝান্ডা উঁচু করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। কথা ঠিক বলছে না ভুল বলছে? কথা ঠিক না ভুল বলছি? কারোর কথায় কান দেবেন না। আল্লাহ পাক কবুল করে, আল্লাহ হেফাজত করে, আল্লাহ দয়াময় দয়া করে, শুনে বলে আল্লাহ বেশি বেশি আমল তৌফিক দান করে। বলেন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা, বাপজানরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মুখতাসার করলাম। আল্লাহ পাক আবার যদি কোনোদিন তৌফিক দেন, আল্লাহ পাক আবারও যদি কোনোদিন কবুল করে, দেখা হবে। আসে জেনে কেনা বানালে আল্লাহ পাক কিছু বানাতে না, যুগটাই যাবে জাহেলিয়াত, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই নবীর ভালোবাসায় মহব্বতে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা একটু সালামের তোহফা, সালামের নজরানা জানিয়ে দিই। সবাই একটু আদবে ওঠে, সবাই ওঠে, সবাই ওঠে, সালাম বলে নবী।
طلع البدر علينا من ثنيات ফিদাই ওয়াজাব শুকর আলাইনা মাদা ইল্লা হিদাই ইয়া নবী সালাম। পড়িল আল্লাহ আর বাণী, পহলো দুঃখের এ রজনী, হইল জগৎ নুরানি, আমিনা নয়ন ওরের মনি, ইয়া নবী সালাম। কঠিন হাসর ওরের দিন কি আছে মোদের কপালে, মোদের লাশ কবরে রাখিলে লইবে আপন অনুকরে ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব।
يا ربي صل وسلم دائما على حبيبك خير خلقه.
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه ماله كلمة لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله. اللهم صل على
হ্যাঁ, দশ কদম কোরআন এক লাখ চব্বিশ হাজার কলমা শরীফ।
এক লাখ ছত্রিশ হাজার কলমা শরীফ।
আমার ভাইয়েরা, ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, এটি করলাম, আল্লাহ পাক সুযোগ দিলে দেখা হবে আবার। ভালোবাসাটা রাখবে, কথা বললেন, মহব্বতটা রাখবে। ওখানটা কি হয়েছে কেসটা? ময়দান ফাঁকা হয়ে যাচ্ছে কেন? কেন উঠেছে? কেন কটা কটা কেন উঠেছে? চারটে না অনেক? খড় ছিল ওখানটায়, খড় ছিল।